বিকেলবেলা আজকে মন চাচ্ছিল আমাদের বরবটির জমিটাতে যাই, সেখানে গিয়ে দেখায় আপনাদের বুলবুলি বাচ্চাটাকে, যেহেতু গতকালকে আমি দেখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ Rabbit Agro পক্ষ থেকে। নিয়মিত হচ্ছে আমি এগ্রিকালচার নিয়ে কাজ করে যাচ্ছি। এখানে হচ্ছে অল্প একটু আমি বরবটি চাষ করেছিলাম পরীক্ষামূলক, অনেকেই জানেন, প্রায় তিন ডিসমাইলের মতো হবে আমাদের স্থানীয় ভাষায়। সেখান থেকে প্রায় আমরা তিন হাজার টাকার বরবটি আলহামদুলিল্লাহ সেল করে দিয়েছি। আর কিছু হচ্ছে নেক্সট সিজনের জন্য আমরা বীজ হিসেবে রেখে দিয়েছি, মানে আমাদের স্থানীয় ভাষায় বলা হয় বিছুন, তো বিছুন হিসেবে হচ্ছে রেখে দিয়েছি। যেহেতু নেক্সট সিজনে হচ্ছে আমরা এই বরবটির বীজগুলো রোপণ করার চেষ্টা করবো, এর পাশাপাশি কিছু কিনে নিয়ে আসবো। আর দেখেন আমাকে দেখে কিন্তু অ্যাটলিস্ট আমি জানি না ওর চোখ ফুটছে নাকি, মনে হয় চোখ ফুটে নাই। ও হচ্ছে হালকা একটু সাউন্ড পাওয়ার পরে হা করতেছে, ভাবছে ওর আম্মু চলে আসছে ওদের খাবার খাওয়ানোর জন্য বা ওকে খাবার খাওয়ানোর জন্য। পরবর্তীতে যখন বুঝতে পারলো না ওর আম্মু আসে নাই, সো তখন হচ্ছে ও একদম হচ্ছে বাসার সঙ্গে মিলে গেছে। মানে ও একটু লুকানোর ট্রাই করতেছিল, মানে যেহেতু লুকানোর আর এখানে কোনো কোনো প্রকার জায়গা নেই। আমি ওকে একটু হাতে নিয়ে দেখাবো, দেখি। আর হাতে নেওয়ার পরে কিন্তু অনেক জোরে একটা চিৎকার করছে, আর চিৎকার করে ও হচ্ছে আমার হাত থেকে লাফিয়ে নেমে যাওয়ার ট্রাই করছে। আর এর পাশাপাশি হচ্ছে ওর আব্বু আম্মু কিন্তু চলে আসছে আমাকে আক্রমণ করার জন্য। যেহেতু আমার মাথায় হচ্ছে ক্যাপ পরা আমি, সো আমার মাথায় কিন্তু কামড় দেওয়ার ট্রাই করছিল, কিন্তু কামড় বা ঠোকর যেটাই বলেন দিতে পারে নাই, যেহেতু আমার মাথায় হচ্ছে ক্যাপ অলওয়েজ থাকে। বাচ্চাটা মোটামুটি ভালো, একটু বড় হয়েছে, পরবর্তীতে দেখলাম না ওর চোখ ফুটছে। আর এখানে হচ্ছে মা না বাবা আমি জানি না, ও কিন্তু লাফালাফি করতেছে আর চিৎকার যে করতেছিল। এই পাখিটাকে দেখাতে গিয়ে দেখি আমাদের বাড়ির যে গাছগুলো সেগুলো কিন্তু চলে আসছে, যেহেতু একদম হচ্ছে আমার বাড়ির সামনেই আমাদের বরবটির জমিটা। সো আমি বাচ্চাটাকে হচ্ছে রেখে দেবো এখন বাসায়, যেহেতু ওর আব্বু আম্মু কিন্তু প্রচুর পরিমাণ চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। ও কিন্তু প্রচুর ভয় পাইতেছিল, মানে ভাবতেছিল হয়তো ওকে আমি নিয়ে যাব। ওর আব্বু আম্মু কিন্তু সেম ওই রকমই ভাবতেছিল, মানে ওর বাচ্চাটাকে হচ্ছে আমরা নিয়ে যাব। যেহেতু আমি হচ্ছে বাচ্চাটাকে নিয়ে না, জাস্ট হচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম বা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমার একটা ভয় ছিল হয়তো বর্ষার পানিতে ওদের বাসাটা তলিয়ে না যায়। আলহামদুলিল্লাহ যেহেতু এখন আমাদের এদিকে পানি আসেন নাই, সো সে কারণে কিন্তু হয়তো বাচ্চাটাকে নিয়ে ওরা ভালোভাবেই যেতে পারবে। এখন যদি পানি চলে আসে, বাচ্চাটা মোটামুটি বড় সাইজের হয়ে গেছে, এখন বাচ্চাটাকে নিয়ে ওরা ফ্লাই করে যেতে পারবে, মানে উড়ে যেতে পারবে। আলহামদুলিল্লাহ দুইটার ভিতর কিন্তু একটা বাচ্চা দেখা গেল, মানে দুইটা ডিম ছিল। যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমি চাই আমাদের এখান থেকেও বাচ্চাগুলোকে বা ওরা বাচ্চাটাকে নিয়ে কিন্তু ফ্লাই করে যেন চলে যেতে পারে। আর এগুলো হচ্ছে সবই আমন ধান, আমন ধান চাষ করছে আমাদের, মানে এগুলো হচ্ছে আমার ফুপুর জমি, মানে ফুপুর জমিগুলো হচ্ছে বরগানা গিয়ে I don't know, মানে আমাদের স্থানীয় ভাষায় বলে, মানে খেয়ে শোধ এবছর খাবে, আর নেক্সট সিজনে হচ্ছে আরেকজন খাবে বা সেই হচ্ছে পুনরায় আবার টাকা দিয়ে খাবে, এরকম হচ্ছে একটা কন্টাকে।
এক বছর কন্টাকে জমিগুলোকে রেখে দিছে অন্য কারোর কাছে। হয়তো নেক্সট সিজনে আমি কন্টাকে এক বছরের জন্য নিয়ে নেব জমিগুলোকে, যেহেতু আমার কিন্তু চাষ করার জন্য জমি প্রয়োজন অনেকগুলোই। যেহেতু আস্তে আস্তে কৃষক হয়েই যাচ্ছে, আমার জমির আস্তে আস্তে প্রয়োজন, যেহেতু এগুলো হচ্ছে আমাদের একদমই বাসার সামনে। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা জমিগুলোকে কন্টাকে নিয়ে নেওয়ার। আর এই খামারটা হচ্ছে আমার চাচার, যার কাছ থেকে হচ্ছে মূলত আমি এই হাঁস মুরগি বিষয়ে অনেক কিছু একটা সময় শিখেছি। যেহেতু ছোটোবেলায় হচ্ছে বাবা বাহিরে থাকার ফলে চাচার সঙ্গেই সব জায়গায় যাওয়া, হাট বাজার যেখানেই বলেন চাচার সঙ্গে হচ্ছে আমি থাকতাম। তো সে পরিপ্রেক্ষিতে মূলত চাচার কাছ থেকে সব কিছু শিখতে পেরেছি। আর এপাশে হচ্ছে পুকুরে আমাদের কিছু হাঁস দেখলাম ঘোরাফেরা করতেছে। আর এপাশে হচ্ছে আমাদের ছোট্ট একটা পুকুর, পুকুরের পাশে কিছু লতিরাজ কচু, মানে আমাদের বাসার যে লতি বা কচুর চাহিদা যেটাই বলেন পুরাটা কিন্তু আমাদের এখান থেকে পূরণ হয়। আর আমাদের নতুন যে চীনা হাঁসের একটা মেল বা হাঁসা যেটাই বলেন, ও কিন্তু দেখলাম গোসল করতেছে, মানে বিকেলের খাবার খেয়ে ও হচ্ছে এখানে গোসল করতে শুরু করছে। একদম মনে হইতেছে ও তলিয়ে যাবে, কিন্তু না, ও হচ্ছে গোসল করতেছে। মাশাআল্লাহ, হাঁসাটার গ্রোথ অনেক সুন্দর। আর ওর ফিমেলগুলা উপরে হচ্ছে দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে গোসল করে উপরে গেছে। আর ও হচ্ছে অনেক ভালো করে গোসল করার চেষ্টা করতেছে, শরীরটাকে ক্লিন করতেছে। সবাই আমাদের র্যাবিট এগ্রোর জন্য দোয়া করবেন যেন আস্তে আস্তে আমরা র্যাবিট এগ্রোটাকে বড় করতে পারি। আরও আমাদের পুকুরে হচ্ছে বছর পর্যাপ্ত পরিমাণ কই মাছের পোনা দিছে বা কইয়ে কিন্তু বাচ্চা দিছে। এখান থেকে আমরা প্রায় দুই তিনশো মতো বাচ্চা আমাদের যেটা হচ্ছে হাউস তৈরি করেছিলাম মানে রঙিন মাছের জন্য, সেখানে হচ্ছে নিয়ে রেখে দিছি। আর এপাশে হচ্ছে আমাদের দুইটা ছাগল ঘাস খাচ্ছে, আমি একটু কাছে গিয়ে দেখাই আপনাদের। আমরা মূলত চার হাজার টাকা দিয়ে মাত্র দুইটা ছাগল নিয়ে আসছিলাম, এখন পার পিস হচ্ছে আমরা চার হাজার টাকা করে বিক্রি করতে পারবো। যেখানে মূলত একটা চীনা হাঁসের মেল কিনি আমরা দেড় হাজার টাকা দিয়ে, সেখানে এক হাজার টাকা দিয়ে ছাগলের বাচ্চা কিনছিলাম। সে বাচ্চাটা কিন্তু আজকে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।